আপনার তিনি এই নাগরী ছাপার জন্য সেই বিলাত চলে যান, সেখান থেকে নাগরী ফন্ট তৈরি করে তিনি নিয়ে আসেন, এসে এর ছাপাখানা স্থাপন করেন। এই যে বিলাতে সিলেটিদের যাতায়াত শুরু হয় এই নাগরীকে কেন্দ্র করে, এবং আজকে আমরা বিলাতে বা লন্ডনে যেসব সিলেটিদেরকে দেখতে পাই এবং সেখানে সিলেটের যে গ্রাম গড়ে উঠেছে, সিলেটের যে অঞ্চল গড়ে উঠেছে, এর পেছনে কিন্তু সেই ভাষা সিলেটি নাগরী ভাষার একটা ভূমিকা আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। সেবারু টিভির ইতিহাস ঐতিহ্য বিষয়ক অনুষ্ঠান অনুসন্ধানে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম। আমি আজ আপনাদেরকে আমাদের বাংলাদেশের বাংলা ভাষারই একটি বিকল্প রূপ সিলেটি নাগরী ভাষা সম্পর্কে কিছু কথা বলবো। আপনারা জানেন যে বাংলা ভাষায় 50টি হরফ রয়েছে আর সিলেটি নাগরীতে রয়েছে 32টি হরফ। সেই 32 হরফ দিয়ে 50 হরফের কাজ চালানো মধ্যযুগে আবিষ্কৃত সেই ভাষাটি একটি অভিনব অবস্থান আমি বলবো। আমি সেই ভাষায় রচিত নাগরী পুঁথি, বিখ্যাত নাগরী পুঁথি হালতুনবী থেকে আপনাদেরকে কয়েক লাইন পড়ে শোনাবো। এরপর আমি এর একাডেমিক আলোচনায় আমি যাব। তো হালতুনবী একটি জায়গায় আবু জাহেলের সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি ঘটনা আছে। সেটি হলো যে এক লোক আবু জাহেলের কাছে টাকা পাওনা ছিল, সে টাকা সে পরিশোধ করতো না। সেই পরিশোধের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সে লোক বলে যে আমার টাকাটা যদি আদায় করে দিতেন। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই লোককে নিয়ে আবু জাহেলের কাছে যায় এবং সেখানে যে ঘটনা ঘটে সেটাই আমি আপনাদের বলছি। আবু জাহেল কিন্তু টাকা পরিশোধ করে দেয়। তো সিলেটি নাগরীর হালতুনবীতে সেখানে যেভাবে বলা হয়েছে, নবীজি কুরেশি লইয়া আইলা কই কই হইলা, নবীজি কুরেশি লইয়া হইলা বিদায়, আবু জেহেল আগে পুষে তান জননায়, কতদিনে আইলো গেল না দিলে দিনার, নবীকে সকলে জানে দুশ্মনে তোমার, তানে সুপারিশ কেনে করিলা আদায়, ইহার কারণে তুমি ঠিক কহিবায়। আবু জেহেল ভুলে আমি নবীকে দেখিতে, বড় দুই সাপ দেখি তাহানে সহিতে, আমারে দেখিয়া সাপে বড় বেগে ধায়, খারা খারা নবী মই করিল বিদায়। তো এই যে আপনারা পুঁথি শুনলেন, এই পুঁথির মাধ্যমে এই সিলেটি নাগরী পুঁথিতে 161টি বই আছে এবং আমি মনে করি বাংলা ভাষা ও সাহিত্য নিয়ে যারা কাজ করে তারা যদি সিলেটি নাগরী না পড়ে তাহলে এই 161টি বই তাদের পড়া হবে না এবং বাংলা ভাষায় অপূর্ণাঙ্গ একটি সাধনা, অপূর্ণাঙ্গ একটি চর্চা তারা হয়তো করে যাবে। তো আমি কষ্ট করে, আমি যদিও সিলেটের লোক নই, আমি কিশোরগঞ্জের লোক, আমি এই সিলেটি নাগরী আমার মার কাছ থেকে শিখি। আমার বাবা সিলেটের সুনামগঞ্জে সেখানে শিক্ষকতা করতেন, সেই সুবাদে আমার মা সেখানে বেড়াতে যায় এবং সেখান থেকে ভাষা শিখে আসে। আমি এসএসসি পরীক্ষা পরবর্তী যখন রেজাল্টের অপেক্ষা ছিলাম তখন আমার মার কাছ থেকে এই সিলেটি নাগরী শিখি। পরবর্তীতে নাগরীর উপর ব্যাপক পড়াশোনা করি এবং বিশ্বকোষ যেটি এশিয়াটিক সোসাইটি থেকে বের হয়েছে বাংলাপেডিয়া, সেই বাংলাপেডিয়াতে নাগরী বিষয়ক এন্টিটি আমার। যাই হোক, এই নাগরী সম্পর্কে আপনাদের একটা প্রাথমিক ধারণা আমি আজকে দেব। সেটি হলো এই যে এই নাগরী সিলেট, আসামের করিমগঞ্জ, কাছাড় এবং কিশোরগঞ্জ, ময়মনসিংহ, নেত্রকোনা, জামালপুর এবং ব্রাহ্মণবাড়িয়া, ভৈরব এই অঞ্চলের মধ্যে এই ভাষাটি আপনার ব্যাপকভাবে চর্চিত ছিল। এবং একসময় এমনও ছিল যে এই ভাষায় দলিলও লেখা হতো এবং অনেক গুপ্ত পুঁথি, অনেক গুপ্ত কথাবার্তা যারা যাতে সাধারণ মানুষ না জানতে পারে এগুলি রক্ষার জন্য তখন এই ভাষাটি ব্যবহার করা হতো। এবং এই ভাষাতে আপনার দেখা যায় যে লিঙ্গুইস্টিক সার্ভে অফ ইন্ডিয়া যেটা জর্জ গ্রিয়ারসন যেটা করেন, সেই লিঙ্গুইস্টিক সার্ভেতে এই সিলেটি নাগরীর কথা তিনি উল্লেখ করেছেন। এবং পরবর্তী সময়ে আপনার আর যারা নাগরিতে আপনার চর্চা করেছেন তাদের মধ্যে গ্রিয়ারসনের কথা আমি আগেই বলেছি। এর মধ্যে গ্রিয়ারসন এটি বলেছেন দেবনাগরী আলফাবেট অকার্স বলে যে কথাগুলো লিখেছেন তার ভাষ্যে এটি সিলেটি নাগরীকে নির্দেশ করে। গ্রিয়ারসন তার লেখায় as the compilation has been done by me, I must accept the entire responsibility for any errors which may detected বলে আশ্বাস দিয়েছিলেন। তো সিলেটি নাগরী আপনার দেখা যায় যে পরবর্তীতে 1971 সালে যুদ্ধ চলাকালীন সময়ে পাকিস্তানি বাহিনী এর যে একটি প্রেস ছিল, ইসলামিয়া প্রেস সিলেটে, সেই প্রেসটি তারা ধ্বংস করে ফেলে। এর মাধ্যমে কিন্তু সিলেটি নাগরীর আপনার ছাপা বন্ধ হয়ে যায়। সিলেটি নাগরী ছাপার শুরুটা আর এক মজার ঘটনা। সিলেটের একজন ভদ্রলোক আপনার তিনি এই নাগরী ছাপার জন্য সেই বিলাত চলে যান, সেখান থেকে নাগরী ফন্ট তৈরি করে তিনি নিয়ে আসেন, এসে এর ছাপাখানা স্থাপন করেন। এই যে বিলাতে সিলেটিদের যাতায়াত শুরু হয় এই নাগরীকে কেন্দ্র করে, এবং আজকে আমরা বিলাতে বা লন্ডনে যেসব সিলেটিদেরকে দেখতে পাই এবং সেখানে সিলেটের যে গ্রাম গড়ে উঠেছে, সিলেটের যে অঞ্চল গড়ে উঠেছে, এর পাশনে কিন্তু সেই ভাষা সিলেটি নাগরী ভাষার একটা ভূমিকা আছে। এবং নাগরীর ফন্ট তৈরির জন্যই কিন্তু প্রথম সেখানে আব্দুল করিম নামে একজন ভদ্রলোক সেখানে গিয়েছিলেন।
তো এই সিলেটি নাগরী নিয়ে ব্যাপক চর্চা হয়েছে এবং আপনার পরবর্তীতে বাংলাদেশ আমলে চৌধুরী গোলাম আকবর সাহিত্য ভূষণ নামে একজন ভদ্রলোক, উনি সিলেটি নাগরী পরিক্রমা নামে একটি বই লেখেন। এর মাধ্যমে কিন্তু রিস্টার্ট হয় এটি বাংলাদেশ আমলে। এবং সিলেটের অনেক ভদ্রলোক এই নাগরী চর্চার জন্য বা নাগরীতে আপনার নাগরী ইনস্টিটিউট করার জন্য তারা পয়সাপাতি দান করেছেন, কিন্তু সেটি আর হয়ে ওঠেনি। কিন্তু গবেষণা থেমে থাকেনি, গবেষণা চলেছে এবং আমি কিশোরগঞ্জের লোক হয়েও এই বিষয়ের উপর গবেষণা করেছি। এবং লন্ডনে এখন নাগরী ফন্ট আবিষ্কৃত হয়েছে এবং টাইপরাইটিংয়ের মাধ্যমেও নাগরীকে টাইপ করা যায়। এবং ঢাকার একটি প্রতিষ্ঠান আপনার আজিজ সুপার মার্কেটের, সেটা হলো উৎস প্রকাশন, তারা 25টি বই নাগরী আপনার বাইলিঙ্গুয়াল ফর্মে, অর্থাৎ এক পাশে নাগরী আর এক পাশে বাংলা, এভাবে তারা এর পুনর্মুদ্রণ করে নাগরীকে আপনার একটি নতুন পুনর্জন্ম দেওয়া হয়েছে। সর্বশেষ আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট গত বছর আপনার নাগরীর উপর তারা কিছু কাজ করে এবং 2024 সালে তারা কিন্তু নাগরীর উপর একটি বইও বের করে এবং তারা একটি এখানে একটা সেমিনারও তারা করে, যে সেমিনারে আমি অংশ নিয়েছিলাম। হ্যাঁ, এভাবে দেখা যায় যে নাগরীর চর্চা এখন নতুন করে আবার শুরু হয়েছে এবং আমি মনে করি যে একটি জেলার, একটি দেশের একটি জেলার একটি নিজস্ব ভাষা থাকা, এটি অবশ্যই একটা গৌরবের বিষয়। এবং আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট এই বিষয়টার উপর যেহেতু গুরুত্ব দিচ্ছে, নজর দিচ্ছে, আমি আশা করব আগামীতে এই নাগরী সবার সামনে আবার চলে আসবে। বিশেষ করে সিলেটিরা তো এর চর্চা করবেই এবং লন্ডনেও যেহেতু এর একটি চর্চা গড়ে উঠেছে, আমি মনে করি যে এটি আর নিঃশেষ হয়ে যাবে না, এটি অতীতের আর বিষয় হিসেবে আমরা বলবো না। হ্যাঁ, আগামীতে তরুণ প্রজন্মরা এই লাইনে এগিয়ে আসবে, এটা আমি কামনা করি। ধন্যবাদ সবাইকে।